এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata জলপাইগুড়ি ক্যাম্পাস, পান্ডাপাড়া কালীবাড়ি, পোড়াপাড়া, জলপাইগুড়ি। জলপাইগুড়ি পাবলিক স্কুলের দারুণ সাফল্য, 90% নাম্বার পেয়ে বিদ্যালয়ের নাম উজ্জ্বল করেছে ছাত্ররা। দশম শ্রেণীর AISSE পরীক্ষায় উত্তীর্ণ সকল পরীক্ষার্থীদের অভিনন্দন জানিয়েছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। এবছর জলপাইগুড়ি পাবলিক স্কুল থেকে মোট 18 জন পরীক্ষার্থী AISSE পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। দারুণ সাফল্য এনেছে তিনজন পরীক্ষার্থী, 90 শতাংশের ওপর নাম্বার পেয়েছে এবং বাকি পরীক্ষার্থীরা 80 থেকে 90% নাম্বার পেয়ে পাশ করেছে। এ বিষয়ে স্কুলের প্রিন্সিপাল বলেন, আশা করছি এই সাফল্যকে পাথেয় করেই ভবিষ্যতে আমরা আরো উন্নতির শিখরে পৌঁছে যাব। তবে সেক্ষেত্রে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা অনস্বীকার্য। জলপাইগুড়ি পাবলিক স্কুলের পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনাও করা হচ্ছে।
আমি 90% পেয়েছি।
আচ্ছা, তো আগামী ভবিষ্যতে তোমার কি পরিকল্পনা রয়েছে?
ভবিষ্যতে আমি কম্পিউটার সায়েন্স নিয়ে AI engineer হতে চাই। স্কুলের পড়াশোনা, আমার স্কুলের আমার টিচার্স, আমার প্রিন্সিপাল ম্যাম খুব হেল্প করেছে আমাকে এই সাফল্যের জন্য। আর এবারে এক্সামটা একটু টাফ ছিল, কিন্তু করতে পেরেছি আমি।
More than 90 percentage.
More than 90%. তো কীভাবে পড়াশোনা করতে?
আমার পড়াশোনাতে প্রথমত স্কুলে অনেক বড় সাফল্য আসে, এমনকি স্কুলের টিচাররা খুব এনকারেজ করেছিল। সব টিচাররাই অনেক ভালোভাবে পড়াতো আমাদের। আর আমাদের স্কুলে পড়াশোনার কোনো গাফিলতি হতো না, অনেক ভালোভাবে পড়াতো। সব সাবজেক্টের টিচাররা অনেক ভালো বোঝাচ্ছে, ওইটার জন্যই আজকে এরকম পার্সেন্টেজ পাইছি। আর প্লাস আমার ফ্যামিলি মেম্বার্সদের সাপোর্ট, আর অফকোর্স নিজেকেও একটু প্র্যাকটিস আর খাটনি করতে লাগছে।
কি ভবিষ্যৎ কি হওয়ার ইচ্ছা রয়েছে?
ভবিষ্যতে ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার ইচ্ছা আছে।
AISSE CBSE board class 10-এর এক্সামের রেজাল্ট বেরিয়েছে। আউট অফ 18 স্টুডেন্টস, আমি খুব আনন্দের সাথে ঘোষণা করছি যে তিনজন মোর দ্যান 90% পেয়েছে এবং বাকি স্টুডেন্টসরা আমার 85%-এর মধ্যে রেজাল্ট করেছে। We are really very happy because last year আমাদের বাচ্চারা এতটা ভালো রেজাল্ট করতে পারেনি এবং আশা করছি ভবিষ্যতে আমাদের স্টুডেন্টরা আরও ভালো রেজাল্ট করবে।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।